দেখেন এই যে এদিকে, এই যে সামনের টেবিলে লন খালি তিরিশ পঞ্চাশে লন, এই যে পাশে লন, এই যে এদিকে লন, এই যে ভিতরে দেখেন অনেক পণ্য আছে, ভিতরে দেখেন। এই আপা, এই যে ভাইয়া, এই যে এদিকে খালি তিরিশ পঞ্চাশে দেখেন, এই যে পাশে দেখেন, এই যে এদিকে, এই যে
বেশি বড় হয়ে জায়গা ভেঙে লেবো।
দড়িটা টানবো।
সামনের টেবিলে দেখেন খালি তিরিশ পঞ্চাশে, খালি তিরিশ পঞ্চাশে। এই যে পাশে লন, ভিতরে দেখেন অনেক পণ্য আছে, ভিতরে দেখেন। এই আপা, এই ভাইয়া, এই যে সামনের টেবিলে দেখেন তিরিশ পঞ্চাশে দেখেন, এই যে পাশে দেখেন, এই যে এদিকে, এই যে সামনের টেবিলে লন খালি তিরিশ পঞ্চাশে লন, এই যে পাশে লন, এই যে এদিকে লন, এই যে ভিতরে দেখেন অনেক পণ্য আছে, ভিতরে দেখেন। এই আপা, এই যে ভাইয়া, এই যে এদিকে খালি তিরিশ পঞ্চাশে দেখেন, এই যে পাশে দেখেন, এই যে এদিকে, এই যে সামনের টেবিলে দেখেন খালি তিরিশ পঞ্চাশে, খালি তিরিশ পঞ্চাশে।
হ্যাঁ দেখি আগে জ্যাম লাগাই লাইছে
এই যে পাশে লন, ভিতরে দেখেন অনেক পণ্য আছে, ভিতরে দেখেন। আপা, এই ভাইয়া, এই যে সামনের টেবিলে দেখেন তিরিশ পঞ্চাশে দেখেন, এই যে পাশে দেখেন, এই যে এদিকে,
সেই গাড়ি একটা
এটা দেখেন, এটা দেখেন,
এক আসার দিয়ে ভাঙালো এটি, এক আসারে ভাঙবো এটি।
আমারটাই তো খালি জানলাটা ছেড়ে দেয় আর যে আসি দেয়, ঠিক আছে? এই তো মনে করে জানলাটা বেরিয়ে গেছে, গাছে জানলা জানলা লাগানো থাকে।
হ্যাঁ হ্যাঁ
চলো
ছোট গাড়ি নিতে গেছি, ছোট গাড়ি দেখি।
একশো আশি একদম, একদম পঞ্চাশ টাকা,
এই কত করে? বেশি হয়ে জায়গা, দুইটা পঞ্চাশ দিই,
দুটো একদম আশি টাকা রাখবে,
একদম আশি।
আর দশ টাকা দেন।
দুইটা ষাট টাকা দিই, দুইটা ষাট টাকা দিই।
দশ টাকা বিশ টাকা যায়।
হুম
লালটা লাল চলো একটা ট্রেন দিয়া ট্রেনের রাস্তাটা ঠিক করে দেবো না।
হ্যাঁ
আমাদের শো এই মুহূর্তে শেষ হলো। এখনো যারা টিকিট সংগ্রহ করেননি অতি তাড়াতাড়ি টিকিট সংগ্রহ করুন এবং দ্রুত আস্তানায় প্রবেশ করুন।
তাও তো কিছু কিনলাম, কিছু নিবেন?
না লন চিরুনি বিশ টাকা, কলম তিরিশ টাকা লন, চিরুনি একশো পঞ্চাশ টাকা নিতে পারবেন।
হুন্ডা কত এটা? একশো পঞ্চাশ। একশো দেই?
এই মামা বাইক তো
পনেরো নেবেন প্রতি পিস ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। আটি আটি পাক পাক করে সবাই চলে আসেন, চলে আসেন, চলে আসেন। গাড়ির মধ্যে আপনারা না করে সামনে টেবিল থেকে যে কোনো আইটেম নেবেন প্রতি পিস ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা।
উট উট মুট উট।
এটার মধ্যে কটা গাড়ি আছে এরকম? আমি এগুলো একটা নিচ্ছি, বাইরে দিলে খুশি হয়।
এটা কত করে?
একশো
পঞ্চাশ না?
না ভাই,
সফট
হুম
সফট মানে নরম খেলনা, সফট না
হুম এই ষাট টাকা দেই।
কোনটা ভাই? আশি টাকা রাখবেন।
ষাট টাকা।
মানে এগুলো ভাই মোরা। হুম, লুসন লাগবে, লুসন শেষ। কত করে ডি?
চলাম
ষাট টাকা।
চল্লিশ, চল্লিশ একদম।
হ্যাঁ, রেলগেট দেখেন
ভূতের মতো লাগছে তোমায়, ভূত তো তুমি নও।
দেখি না আমি কিছু নেওয়ার মতো। এনে দেন তো কটা হাফ করবার মার্কা।
হ্যাঁ, এটি আপনার ফলার লেগে ঠিক আছে।
এটা চপ এটা আপনি কত করে এগুলো?
প্লেন প্লেনগুলো কত?
চলেন একশো।
প্লেন একশো, ওটা ষাট টাকা না?
না ভাই একদম। এটা কি ব্যাটারি দেওয়া না নাকি? হ্যাঁ। করলে লাগানোর কোনো বুদ্ধি আছে না? এই ব্যাটারি শেষ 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 শেষ।
কি চলে প্লেন?
কোনটা নিবো, হলুদটা না এটা?
হলুদটাই নেন,
হলুদটা না আবার ফাঁক, এটা আবার মেলে না। কত দিমু ভাই? একদম ভাইয়া। একদম একদম হলে কেমন নিবো? মেলা তো অনেক লোক আসে এই জন্য আর কি, সব দোকানে আর কি। পঞ্চাশ টাকা না ভাই, একশো টাকা।
যা ল্যান্ড কর। এটি এটি কত রাখবে? এটি
একশো।
তোমার হেমরে বেলা আশি পর্যন্ত কই আইছি, ষাট টাকা দিছে, ষাট টাকা ষাট টাকা পর্যন্ত কই আইছি।
আর দশটা দিই আপনি
মারিয়া ভুজঙ্গতি
পলিথিন না।
মারিয়া ভুজঙ্গ।
ভাই এটা নিচে আবার তো এটা
মাত্র
হুম, এই যা আছে সবই একশো পঞ্চাশ।
ডল
কম নাই একদম।
হ্যাঁ না, একদম
ডলফিন। হ্যাঁ
হুম।
দেড়শো টাকা বেশি হয়ে গেল।
হুম না, দেড়শো টাকা কমে দিত না, দেড়শো টাকা কমে দিত না, একশো তিরিশ করে দেখেন, দেয়নি।
হ্যাঁ ভাই একশো তিরিশ দেই, একশো তিরিশ। বিশটা টাকা কম দা দিলে আমার বিশটা টাকা লাভ, এর লেগে কম দিব।
আপনার লাভ আছে, আমাকে লাভ আছে না?
আপনি একটু লাভ করেন, আমরা একটু করি।
মনে করেন আপনার একটু কম দামে দিচ্ছি মার্কেট প্রাইস,
তাহলে আমি একটা ডলফিন নেই তাহলে লগে, তাই না?
তাহলে ও নিব একটা, দুইটা নেবো, ডলফিন নিবো একটা, আমি এটা নিই।